বাংলাদেশের হাই পারফরম্যান্স দলে সালাউদ্দিনের ছেলে চান্স পেয়েছেন। দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের জন্য হাই পারফরম্যান্স ইউনিটের স্কোয়াড ঘোষণা করেছে। সেখানে আঠাশ সদস্যের দলে জায়গা পেয়েছেন জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের ছেলে নুহায়েল সানদিদ। চায়নাম্যান বোলিংয়ে বৈচিত্র্য ও কার্যকারিতার কারণে গেল ঢাকা প্রিমিয়ার লিগেই নজরে আসেন তিনি। নুহায়েল বোলিং অ্যাকশন ও ধাঁচ নিয়ে আলোচনা শুরু হয় প্রিমিয়ার লিগ অভিষেকের আগেই। গাজী টায়ার্স cricket একাডেমির হয়ে খেলতে নেমে অভিষেক ম্যাচে ছিলেন আলোচনার কেন্দ্রে। প্রতিপক্ষ ছিল প্রাইম ব্যাংক আর কোচ ছিলেন তার বাবা সালাউদ্দিন। অভিষেক ম্যাচে বাবার হাত থেকেই ক্যাপ পাওয়ার মুহূর্তটি cricket পাড়ায় ছিল বেশ আবেগঘন। তবে পরিচিতি ছেলের নয়, গুণের কারণে মিলেছে বিসিবির নজর। এইচপির স্কোয়াড মূলত জাতীয় দলের সম্ভাবনাময় ক্রিকেটারদের প্রস্তুত রাখার প্ল্যাটফর্ম। স্পিন বিভাগে সানজিদের সঙ্গে রয়েছেন নাইম আহমেদ, স্বাধীন ইসলাম ও নাইম হোসেন সাকিব। স্পিন অলরাউন্ডারদের তালিকায় আছেন রাকিবুল হাসান, শেখ পারভেজ জীবন, মাহফুজুর রহমান রাব্বি, আশরাফুল হাসান, ওয়াসি সিদ্দিকী। তবে এই দলে মৃত্যুঞ্জয়ের মতো ক্রিকেটার সুযোগ পাননি পাননি মেহেদী হাসান সোহাগের মতো রিশাদ মানের লেগ স্পিনার। অথচ মেহেদী হাসান সোহাগ বিপিএল, এনসিএল, প্রিমিয়ার লিগে সবখানেই ছিলেন, ম্যাচ খেলার সুযোগ পাননি, তাই হাই পারফরমেন্সের জায়গাও হয়নি। তবে স্পিন অলরাউন্ডারদের তালিকায় আছেন রাকিবুল হাসান, শেখ পারভেজ জীবন, মাহফুজুর রহমান রাব্বি, আশরাফুল হাসান, ওয়াসি সিদ্দিকী। পেসারদের মধ্যে রিপন মণ্ডল, মারুফ মৃধার সঙ্গে যুক্ত হয়েছেন মেহেদী হাসান, শফিকুল ইসলাম, আসাদুজ্জামান পায়েল, আব্দুল গাফফার। পেস অলরাউন্ডার হিসাবে জায়গা পেয়েছেন তোফায়েল আহমেদ, চৌধুরী মোহাম্মদ রিজওয়ান, আহমেদ শরীফ ও আবদুল্লাহ মামুন। ব্যাটিং বিভাগে টপ অর্ডারে আছেন মাহফিজুল ইসলাম রবিন, জিসান আলম, ইফতেখার ইফতি, আশিকুর রহমান শিবলি, হাবিবুর রহমান সোহান, আইচ মোল্লা। মিডল অর্ডারে সুযোগ পেয়েছেন আরিফুল ইসলাম, প্রীতম কুমার, আহরার আমিন।